আসসালামু আলাইকুম, শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ার গরু খামার। আমি এখন গরুর খামারে যাইতেছি গরু ছাড়া দেওয়ার জন্য। আপনারা আমার সঙ্গেই থাকুন ইনশাল্লাহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, ইনশাল্লাহ ভালো লাগবে। মালয়েশিয়ার গরু বাংলাদেশ বাংলাদেশের গরুর মতনই। এ হচ্ছে খামার খুললাম, এই দাও, এটা খামারের লক দেওয়া আসলো। এই দেশে গরু বাহিরেই থাকে, চোরটা নেই। এই দাও গরু, এই গরু, এই গরুগুলা ওঠ ওঠ শালা। ওই এটা হচ্ছে কার মশামালা, এই শালা না দুষ্ট আছে। যা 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 যা। এই গরু নিয়ে যাইতেছি। এটা আমাদের বসের গরু। এই গরুগুলো এখন বান্ধা থামো। রড করে গেল, রডটা নিয়ে আসি। এ হচ্ছে আমার গরু। এই বাছুরটা খুব সুন্দর, এটা কিন্তু গায়ে দই না, বাছুরটা খুব সুন্দর। এ বাছুর খুব সুন্দর বাছুর।
এ হচ্ছে বাছুর। আজকের মতো এতটুকুই ইনশাআল্লাহ থাক। খুব সুন্দর লাগলো, আর বেশি কিছু বলবো না। মালয়েশিয়ার গরু বাছুর গাই বাছুর কীরকম লাগলো আপনারা সবাই একটু জানাবেন। আশা করি ভালো লাগবে মালয়েশিয়ার। এখন আমি রাখি, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।